সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা চতুর্থ অধ্যায় এর পঞ্চম পরিচ্ছেদের চার দশমিক পাঁচ দশমিক দুই বানান ঠিক করি। নিচে কাজী মোতাহার হোসেনের তার জন্ম উনিশশো সাতানব্বই সালে এবং মৃত্যু উনিশশো একাশি সালে লেখা একটি প্রবন্ধের অংশবিশেষ দেওয়া হলো। কাজী মোতাহার হোসেন বাংলাদেশের একজন বিশিষ্ট প্রাবন্ধিক। তার প্রবন্ধের প্রধান বিষয় বিজ্ঞান, সাহিত্য ও সংস্কৃতি। তিনি ঢাকার মুসলিম সাহিত্য সমাজ নামের একটি যুক্তিবাদী সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন। তার উল্লেখযোগ্য বইয়ের মধ্যে আছে সঞ্চয়ন, সেই পথ লক্ষ্য করে, আলোক বিজ্ঞান ইত্যাদি। নিচের লেখায় কিছু শব্দের বানান পরিবর্তন করে দেওয়া হলো। শব্দগুলো সবুজ রঙে চিহ্নিত করা আছে। এসব শব্দের বানান অভিধানের সহায়তায় নিয়ে ঠিক করো। দেখো, এই যে এখানে যে একটি রচনা দেওয়া আছে সেইখানে কিছু বানান ভুল দেওয়া আছে, যেগুলোকে আমাদের সংশোধন করার কথা বলা হয়েছে অভিধানের সহায়তায়। দেখো, এখানে জাতি, তারপরে নির্ণয়, উৎকৃষ্ট, শিক্ষা ব্যবস্থা, আকাঙ্ক্ষা, বৈশিষ্ট্য, জাতীয়, স্থায়িত্ব, গুরুত্ব, মনোবৃত্তি, উত্তরাধিকার, বয়স্ক, অস্তিত্ব, ভুল, তৈরি, জিনিস, বস্তু, পাখি, ধরনের, ধৈর্য, প্রবণতা, ইংরেজি সমূহের ব্যয়, সম্মান, বিদেশি, দেশীয় ইত্যাদি শব্দের ভুল বানান দেওয়া আছে। সেগুলোকেই মূলত অভিধান দেখে ঠিক করার কথা বলা হয়েছে। দেখো, অভিধান দেখে বানানগুলো ঠিক করে নিচে লেখো। এইখানে সেই বানানগুলো ঠিক করে লেখার কথা বলা হয়েছে। চলো আমরা এই কাজের একটি নমুনা সমাধান দেখে নেই। চার দশমিক পাঁচ দশমিক দুই বানান ঠিক করি। দেখো, জাতি, জাতি শব্দটি দীর্ঘিকারের বদলে ঋষিকার হবে। নির্ণয়, নির্ণয় বানান মূর্ধন্য হবে। উৎকৃষ্ট বানানে মূর্ধন্য স হবে। শিক্ষা ব্যবস্থা, ব্যবস্থার এখানে আকার হবে না। আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা বানানটা এরকম হবে। বৈশিষ্ট্য, বৈশিষ্ট্যতে জফলা হবে। জাতীয় বানান দীর্ঘিকার হবে। পরিপুষ্ট বানান মূর্ধন্য স হবে। স্থায়িত্ব, স্থায়িত্ব বানানে ঋষিকার হবে। গুরুত্ব, গুরুত্ব বানানে দুটি তো হবে না এখানে। মনোবৃত্তি, এটি হবে মনোবৃত্তি। উত্তরাধিকার দীর্ঘিকারের বদলে ঋষিকার হবে। বয়স্ক, এখানেও মূর্ধন্য স্বর বদলে দন্তেস্ব হবে। অস্তিত্ব, এখানেও দুটি তর বদলে একটি ত হবে এবং ব হবে। ভুল, ভুলের এইখানে দুগুকারের বদলে রুসুকার হবে। তৈরি, দীর্ঘিকারের বদলে ঋষিকার হবে। বস্তু, এখানেও দুগুকারের বদলে রুসুকার হবে।
জিনিস, এখানে মূর্ধন্যস্বর বদলে দন্তেস্ব হবে। পাখি, এখানেও দীর্ঘিকারের বদলে ঋষিকার হবে। ধরনের, এখানে মধ্যাহ্নর বদলে দন্তেন্ন হবে। ধৈর্য, এখানে জফলা হবে না। প্রবণতা, এখানে দন্তেন্নর বদলে মূর্ধন্য হবে। ইংরেজি, এখানে দীর্ঘিকারের বদলে ঋষিকার হবে। সমূহের, এখানে রুশুকারের বদলে দুগুকার হবে। ব্যয়, এখানে আকার হবে না। সম্মান, এখানে দন্তেন্নর বদলে দুটি ম হবে। বিদেশি, এখানে দীর্ঘিকারের বদলে ঋষিকার হবে। দেশীয়, এখানে ঋষিকারের বদলে দীর্ঘিকার হবে। এটাই মূলত ছিল তোমাদের চার দশমিক পাঁচ দশমিক দুই বানান ঠিক করি অভিধান দেখে এর সমাধান। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আরো অসংখ্য নিয়মিত ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। আল্লাহ হাফেজ।